আপনারা এই মুহূর্তে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি, এবং আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি টিএসসিতে এবং আপনারা কিন্তু দেখছেন যে টিএসসির সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু কোনো প্রকার সাধারণ শিক্ষার্থীরা এখানে নেই, তবে শুধুমাত্র প্রশাসনের যারা রয়েছে তারা কিন্তু চারোদিক থেকে এই টিএসসির প্রাঙ্গণ কিন্তু ঘিরে রেখেছে এবং রয়েছে কিন্তু গণমাধ্যম কর্মীরা, এবং তারা কিন্তু এখানে কোনো প্রকার ছাত্র বা কোনো ছাত্রদেরই কি এই টিএসসির প্রাঙ্গণে কিন্তু দাঁড়ানোর বা অনুমতি বা কোনো ধরনের কোনো সভা করার কিন্তু অনুমতি দিচ্ছে না। সেক্ষেত্রে এই পুরো টিএসসি প্রাঙ্গণ কিন্তু পুরো পুরো প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে এবং এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখন সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। কারণ আপনারা জানেন এই টিএসসিতে কিন্তু গত পরশুদিন প্রথমে কিন্তু কোঠা বিরোধী যারা আন্দোলন করছে শিক্ষার্থীরা, তাদের মধ্যে ছাত্রলীগের যারা ছিল তাদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং তাকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে এই যে টিএসসির মধ্যে পুরো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। কারণ না, দুঃখিত দর্শক, থমথমে অবস্থা আসলে নেই, কারণ এখানে কোনো শিক্ষার্থীরা নেই, কোনো গ্যাঞ্জাম হওয়ার সুযোগ নেই। কারণ হচ্ছে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা ছিলেন এখান থেকে কিন্তু সবাই সরে গিয়েছে, কোনো প্রকার কোনো শিক্ষার্থীরা কিন্তু আসলে এখানে নেই। পুরো এই টিএসসি চত্বর একদম পরিপূর্ণভাবে কিন্তু প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে, সেটি কিন্তু আমরা এখানে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা যদি দেখেন রোকেয়া হলের সামনে, সেখানে কিন্তু সম্পূর্ণ পুলিশের নিয়ন্ত্রণে কিন্তু রয়েছে রোকেয়া হলের সামনে। এবং আমরা যদি এই সাইড থেকে টিএসসি থেকে শাহবাগ যাওয়ার পথটি যদি আপনাদেরকে একটু দেখাই, সেখানে কিন্তু রয়েছে পুলিশের অবস্থান কিন্তু রয়েছে, সেই পথ কিন্তু প্রশাসনের যারা রয়েছে তারা কিন্তু ব্লক করে রেখেছে। এবং তার পাশ থেকে আমরা যদি আপনাদেরকে এই সাইড থেকে যদি দেখাই যে টিএসসি থেকে আপনার এটা হচ্ছে শহীদ মিনারের দিকে যাওয়ার যে পথটা রয়েছে জনতা ব্যাংকের পাশ দিয়ে, সেটি কিন্তু যদি দেখে সেখানে কিন্তু রয়েছে প্রশাসনের কর্মকর্তা বা পুলিশ সদস্যরা কিন্তু সেখানে রয়েছে। এবং আপনারা যদি দেখেন যে এই জায়গাটিতে যে পাশ দিয়ে আপনার দোয়েল চত্বরের দিকে যায় সেই জায়গায়ও কিন্তু রয়েছে পুলিশের ব্যারিকেড। তো কোনোভাবেই কিন্তু এই জায়গাগুলোতে প্রশাসনের যে ব্যারিকেড রয়েছে সেখানে কিন্তু কোনোভাবেই কোনো ছাত্র এখানে প্রবেশ করতে দিচ্ছে না, সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যারা কর্মকর্তা রয়েছে ঊর্ধ্বতন, তাদের পিছনে কিন্তু তাদের থেকে মতামত নিতে চাচ্ছে সাংবাদিকরা। কারণ কিছুক্ষণ আগে এখানে সাংবাদিকরা থাকা অবস্থায় সেখানে কিন্তু একটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয় এবং কেন ছোড়া হয়েছে সেই বিষয়ে প্রশ্ন করার জন্য যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তার পিছনে কিন্তু তার কাছে কিন্তু জানতে চাচ্ছে সাংবাদিকরা যে কী কারণে আসলে এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা দেখতে পেলেন যে টিএসসির মধ্যে কিন্তু এরকম পরিস্থিতি বিরাজ করছে এবং এখানে কিন্তু পুরো টিএসসি ঘিরে কিন্তু এখানে রয়েছে প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে। এবং সেই সাথে আপনারা কিন্তু এই পাশ থেকে দেখতে পাচ্ছেন এই যে পুরো পথ কিন্তু মেট্রো রেল প্রাঙ্গণ, এই জায়গাগুলো কিন্তু পুলিশে ঘিরে রেখেছে। এবং এই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন টিএসসি থেকে। এবং এখানে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা যে আছে এবং
আসলে নিরাপত্তা কোথায় পাবেন এবং কিভাবে তারা নিশ্চিন্তে সংবাদ সংগ্রহ করবেন।
আর দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানতে চাওয়া হয়েছিল কেন আসলে গ্রেনেড ছোড়া হয়েছে, সাউন্ড গ্রেনেড, সেই বিষয়ে কিন্তু প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা কিন্তু আসলে কিছু বলছে না এখন পর্যন্ত। তবে কি হবে সেই কেন বলছে না এবং কেন ছোড়া হলো সেই জন্য কিন্তু তাকে প্রশ্ন ছোড়া হয়েছে। এবং এই কিন্তু এখন আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে সর্বশেষ পরিস্থিতি এবং এখানে কিন্তু রয়েছে গণমাধ্যম কর্মীরা এবং রয়েছে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে কেউই নেই, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি কই?